আপনি কি জানেন দুধের সঙ্গে কি খেলে বেশি সময় যৌন মিলন করা যায়? ডিমের কুসুমে কি ভিটামিন থাকে? কোন মাছ দীর্ঘদিন খেলে ক্যান্সার হতে পারে? কত ঘন্টা ঘুমালে মানুষ তাড়াতাড়ি মারা যায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লেবুর সাথে কি মিশিয়ে মাখলে ত্বকের কালো দাগ দূর হয়? মধু, আলুর রস, অ্যালোভেরা নাকি টুথপেস্ট? সঠিক উত্তর টুথপেস্ট। বাজ পাখি তার শিকারকে কত দূর থেকে দেখতে পায়? 300 মিটার, 1 কিলোমিটার, 2 কিলোমিটার নাকি 3.2 কিলোমিটার? সঠিক উত্তর 3.2 কিলোমিটার দূরে থেকেও বাজ পাখি তার শিকারকে দেখতে পায়। কোন ফলে কখনোই পোকা হয় না? কলা, জাম, ডালিম নাকি কাঁঠাল? সঠিক উত্তর কলা। কোন মাছ দীর্ঘদিন খেলে ক্যান্সার হতে পারে? মাগুর মাছ, পাবদা মাছ, পাঙ্গাস মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। কত ঘন্টা ঘুমালে মানুষ তাড়াতাড়ি মারা যায়? 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা নাকি 8 ঘন্টা? সঠিক উত্তর 5 ঘন্টা। কোন মাছ খেলে চোখের জ্যোতি কমে যায়? রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ নাকি পাবদা মাছ? সঠিক উত্তর পাবদা মাছ। মাছ কিভাবে ঘুমায়? চোখ মেলে ঘুমায়, চোখ বন্ধ করে ঘুমায়, দাঁড়িয়ে ঘুমায় নাকি ঘুমায় না? সঠিক উত্তর চোখ মেলে ঘুমায়। মাছ কি দিয়ে ডিম ছাড়ে? চোখ দিয়ে, নাক দিয়ে, নাভি দিয়ে নাকি মুখ দিয়ে?
সঠিক উত্তর মুখ দিয়ে। সবচেয়ে বড় জলজ প্রাণী কোনটি? নীলগাই, নীলতিমি, মায়াহরিণ নাকি চিতা বিড়াল? সঠিক উত্তর নীলতিমি। ছোট মাছ খেলে কি উপকার হয়? ওজন বাড়ে, স্বাস্থ্য ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তি বাড়ে নাকি মাথা ঠান্ডা রাখে? সঠিক উত্তর চোখের দৃষ্টিশক্তি বাড়ে। মুখে ডিম রেখে বাচ্চা ফুটায় কোন মাছ? ফলি, বাতাসি, তেলাপিয়া নাকি বোয়াল? সঠিক উত্তর তেলাপিয়া। কোন মাছ একসঙ্গে প্রায় 15 লক্ষ ডিম পাড়ে? ইলিশ মাছ, জাতপুটি, চন্দনা ইলিশ নাকি বাটা? সঠিক উত্তর ইলিশ মাছ। কোন প্রাণীর চোখের পাতা নেই? গরু, মহিষ, হাতি নাকি মাছ? সঠিক উত্তর মাছ। পাখির রাজা কোন পাখি? ঈগল, কোকিল, ঘুঘু নাকি ফিঙ্গে? সঠিক উত্তর ঈগল। কোন খাবার খাওয়ার পর হঠাৎ করে শরীরে অ্যালার্জি দেখা দিলে কি খেলে দ্রুত কমবে? খেজুর, শসা, গাজর নাকি লেবু? সঠিক উত্তর খেজুর। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অ্যাসিডিটি, আলসার, পাইলস নাকি বহুমূত্র? সঠিক উত্তর অ্যাসিডিটি। খাবার খাওয়ার সাথে সাথেই শুয়ে পড়লে বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমস্যা বাড়তে থাকে। খাবার পরেই পেটে চাপ দিয়ে শুয়ে থাকলে এই অবস্থা আরও বাজে আকার ধারণ করবে। সমীক্ষায় জানা গেছে অ্যাসিডিটির ফলে স্লিপ অপনিয়া হতে পারে, যার থেকে স্ট্রোক পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে বেশি সময় যৌন মিলন করা যায়? রসুন, খেজুর, লেবু নাকি দই?
সঠিক উত্তর খেজুর। খেজুরে থাকা পটাশিয়াম ও সোডিয়াম দেহে উচ্চ রক্তচাপ কমায় ও বাজে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং খুব অল্প পরিমাণে সোডিয়াম। প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস দেহের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা কম কামড়ায়? Group A, group B, group O, group AB. সঠিক উত্তর গ্রুপ এ। শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দিলে শীত বেশি লাগে? Vitamin B12, vitamin B6, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন B12 এর অভাব দেখা দিলে আমাদের শরীরে শীত বেশি লাগে। কি খেলে মেয়েদের তলপেটের ভুঁড়ি দ্রুতই কমে? লেবু ও শসার রস মিশিয়ে খেলে, টক দই খালি পেটে খেলে, জিরা ও আদা মেশানো জল খেলে নাকি লবঙ্গ মেশানো জল খেলে? সঠিক উত্তর জিরা ও আদা মেশানো জল খেলে মেয়েদের তলপেটের ভুঁড়ি নিমিষেই কমে যায়। এক চামচ জিরা আর এক টুকরো আদা 500 মিলিলিটার পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। যতক্ষণ না তা শুকিয়ে প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোটাতে থাকেন। চাইলে স্বাদের জন্য এর মধ্যে দারুচিনি আর লেবুর রসও ব্যবহার করতে পারেন। টানা 10 দিন সকালে এটি খান, উপকার পাবেন হাতে নাতে।